Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে, দুর্গা মন্দিরে আইখাড়ি নিতে। তো চলো, আজকে তো বিয়ে, তো যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, আর তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা আমার সাথে। আইখাড়ি নিয়ে এসে সবাই চলে এসেছিলো জলখাবার খেতে। তো জলখাবারে ছিল ঘুগনি আর মুড়ি, আর তারপর এইদিকে নান্নি মুখে বসে গেছিলো। তো চলো এরপর কি কি নিয়ম আছে তোমরা দেখতে থাকো।
ব্যাগ রেডি তো আমাদের? এই আমাদের ব্যাগ রেডি তো?
তো এরপর বেরিয়ে পড়লো সবাই জল সাইতে যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো।
তো বরযাত্রীর দুটো গাড়ি যাচ্ছে, একটা যাবে সন্ধ্যাবেলায় পাঁচটার সময়, আর এখন যাচ্ছে দেড়টার সময় একটা, কারণ এরা সবাই গিয়ে আশীর্বাদ করবে মেয়েকে, তার জন্য। তো ওরা রেডি হয়ে গেছে, এরপর বেরিয়ে পড়বে। আর এই দিকে আমাদের আরও যা যা নিয়ম আছে সেগুলো শুরু হয়েছে, তো চলো তোমরা দেখতে থাকো।
তুমি অল্প নাচাও, ও আরো ফোটাও। এই নয়নার কাছে যখন যাবে তখন কিন্তু একবার হবে, ঠিক আছে? পাঁচবার খেলো, তিনবার খেলো, সাতবার খেলো, নবার খেলো, যবার খেলো।
তো সব নিয়ম সেরে চলে এসেছিলাম দুপুরের খাবার খেতে। তো জলদি খাবারটাও খেয়ে নিতে হবে, কারণ বরযাত্রী যেতে হবে তার জন্য। তো চলো খেয়ে নিই খাবারটা। তো আমরা যারা যাব বরযাত্রী, তো সবাই রেডি হয়ে গেছে। তো আমরা সাত আটজন যাচ্ছি বিকেলবেলায়, বাকি দশ জনের মতন চলে গেছে, সবাই ওই দেড়টা নাগাদ বেরিয়ে পড়েছে। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করছি যতটা পারছি। তো বেরিয়ে পড়লাম আমরা বরযাত্রীর উদ্দেশ্যে। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। রাস্তা অনেকটাই কিন্তু প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টার রাস্তা। পুরুলিয়ার একদম শেষে সুইসা বলে গ্রাম আছে, সেখানে বিয়ে হচ্ছে। তো চলো তোমরা সাথে থেকো, আর বাকিটা তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তো এখন বাজে দশটা, দশটার সময় পৌঁছালাম আমরা মেয়ের বাড়িতে। তো মেয়েদের মানে কি কি নিয়ম আছে কিছুই বুঝতে পারছি না, কারণ এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটা, এখনও মেয়ে সেজে এসে বসেনি ওর জায়গায়। তো কত দেরি হবে জানি না। আর বরকেও ওরা বরণ করে বাড়িতে আনতে পারছে না, কারণ বর প্রায় গাড়িতে বসেছিল প্রায় দেড় থেকে দু ঘন্টা, এই যে বসেই আছে দেখতেই পাচ্ছ। আর এরপর বরণ করে ওকে নিয়ে আসবে ভেতরে। তো এই যে এসেছে সেজে পরে, প্রায় আমরা এসে গেছিলাম তখন আধ ঘন্টা কি এক ঘন্টা আসার পর মেয়ে সেজে পরে এসেছিল। তো চলো এরপর যা ওদের নিয়ম আছে সেটা তোমরা দেখতে থাকো, যতটা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের নিয়ম আর ওদের নিয়ম একদমই কিন্তু আলাদা। আমাদের সব কিছু মেয়েরা, বিবাহিত মেয়েরা করে, আর ওইখানে দেখলাম সব আইবুড়ো মেয়েরা সব নিয়ম করছে। তো তারপর চলে এসেছিলাম খাবার খেতে, তখন বাজে প্রায় বারোটা সাড়ে বারোটা হবে। তো বসে গেছিলাম খাবার খাওয়ার জন্য। আর এই যে ওদের যা যা নিয়ম আছে ওরা শুরু করেছে করার জন্য। তো চলো দেখতে থাকো, যতটা পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ের সব নিয়ম প্রায় শেষ, শুধু সিঁদুরদানটা বাকি আছে। তো সিঁদুরদান হয়ে গেলে আমরা যত জলদি সম্ভব বেরিয়ে পড়ব বাড়ির জন্য, কারণ চার সাড়ে চার ঘন্টার জার্নি। আর তারপরে যত জলদি বাড়ি পৌঁছাবো একটু সবাই রেস্ট পাবো, কারণ রাত্রেবেলায় আবার রিসেপশন আছে। তো চলো আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।